تو کی سلام دینے والی فوز پڑتی تھی جناب عام سنتی تھی یا آواز آتی تھی یا نبی سلام سالہ یا رسول سلام بیا حبیب اللہ میرے آقا آپ کی ہے ہم بھی کاری آپ سے امید ہے بھاری جولیا

روشن سے تارا حضرت حق کا پیارا آمنا بیلہا بی بے قسم کا ہے سہارا یا نبی Salaam alaikum ya Rasulullah. Salaam alaikum ya Rasulullah. Salaam alaikum. Ama ro moro.

Rahmat, the Pilaku Salam Mustafa Jan Rahmat. उस दिल अफ़रो جان رحمت प्या کو रह पे बस में अहिड़ा

خج غریب بھی نواس اس مینو دینوں ملا تیلا پہلا پیلا سلامی آج زانہ ہو قبول مدینے کے چاند ہزاروں سلام مدینے کے چاند لاکھوں سلام مدینے کے چاند کروڑوں سلام مدینے کے چاند حد سلام, سلام بلغ بالکل كشف الدجى بجماله حسنا صلوا عليه واله سلموا يا قوم بال صلوا على صدر الامين واصطفى ما جاء الا رحمه للعالمين اللهم صل وسلم وبارك عليه আল্লাহ পাক নবী পাক সাল্লাহ সাল্লামের প্রতি দরুদ সালাত সালাম আল ফাতেহা শরীফ যেন কবুল করে না গোটা বিশ্ববাসীর কাছে আমাদের আরোজ বাংলাদেশি বাঙালি পৃথিবীর যেখানে আছেন আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠান শুনছেন দরুদ সালাত সালাম শুনলেন প্রথম আমরা কি করেছি কোরআন শেফ তেলাবাদ করেছি এটা কি জায়েজ না হারাম তারপরে কি করেছি আমরা আলোচনা শুনেছি কোরআন হাদিসের আলোচনা কোরআন হাদিসের আলোচনা কি না হারাম তারপরে প্রতি দরুদ পড়েছি দরুদ পড়া কি না হারাম তারপরে কি করেছি নবীজিকে সালাম দিয়েছি জায়েজ না হারাম বরং দরুদ ও সালাম ফরস নামাজের থেকে অনেক শক্তিশালী ফরস কারণ নামাজ আল্লাহ বলেছেন পড়ো কিন্তু আল্লাহ পড়ে না ফেরেস্তাও পড়ে না কিন্তু দরুদের কথা আল্লাহ বলেছেন আমি পড়ি তোমরাও পড়ো ফেরেস্তাও পড়ো সুতরাং আমরা দরুদ সালাম পড়েছি শেষে এখন আমরা কি করব দোয়া এটা কি না এত জায়েজ কাজ একখানে হলে পরে এইটা বে দাঁত হারাম হয়ে গেল দাঁত সব বের করে দিল এটা কোন দেশে মূর্খতা আমি খুঁজে পাচ্ছি না কোন হাতে যেখানে একটা জিনিসের নিষেধ বলে কোনো কিছু নেই যুক্তিক তো হতে হবে কোরআন শরীফে কোন জায়গায় লেখা আছে দরুদ ও সালাম দাঁড়ানো জায়েজ নাই কোরআন ও হাদিসের কোন জায়গায় বের করতে পারবেন নাই আমরা তো এটাকে ফরজ বলি না আমরা কি বলি মুস্তাহাব বলি মুস্তাহাব কাজের জন্য কোরআন হাদিসের কোন অনুমতি দলিল লাগে না এখানে একটা রাস্তা নাই রাস্তা বানিয়ে দেন কোরআন হাদিস তালাশ করতে হবে নাকি এখানে পানির টিউবওয়েল নেই বা মানুষ পানি খেতে পারে না একটা টিউবওয়েল দিয়ে দিলেন কোরআন হাদিসের দলিল লাগবে রাস্তায় একটা কাটা পড়ে আছে কাটাটা সরাই দেন মানুষ আঘাত পাবে না এটার জন্য কোরআন হাদিসের দলিল লাগবে একটা রুগী রাস্তায় পড়ে আছে নিয়ে হসপিটাল পৌঁছাই দেন এটার জন্য কোন হাদিসের দলিল লাগবে হ্যাঁ মুস্তাহাবকে হারাম ঘোষণা করতে হলে কোরআন হাদিসের নিষেধ লাগবেই সুতরাং উল্টো তো আপনারা করছেন আমরা তো করছি না আমরা এটাকে মুস্তাহাব বলি কোরআন হাদিসে নিষেধ নাই এটার আপনারা যেটাকে নিষেধ করবেন সেটা দলিল লাগবেই চলুন এই পর্যায়ে আমরা মোনাজাত করি আল্লাহ আমিন

বিশেষ করে কারবালার আর সো আধা গুনার ওয়াই পাকের সবাব পৌঁছায় এই বারে রবিউলাওয়ালে আমার দয়াল নবী দুনিয়ায় তার সেই জন্য গোটা দুনিয়া ব্যাপী যারা আনন্দ করছেন যারা সুক্রিয়া আদায় করছেন আল্লাহ গো তোমার কাছে ফরি আদে এদের প্রত্যেককে আমার নবীর গোলাম বানায় দাও প্রত্যেকের সাথে নবীজি দিদার করে দাও আল্লাহ খবরে দয়াল নবীর দিদার নসিব করে দিও আল্লাহ আল্লাহ মেহরবানি করে বাংলাদেশ এই দেশকে তুমি হেফাজত করো মাহবুত আমার দেশকে বিশ্বের মানচিত্রে এমন একটা মর্যাদার জায়গা দিও যেই জায়গায় এই দেশকে পৌঁছালে গোটা বিশ্ববাসী আমাদেরকে শ্রদ্ধা করে মমতা করে আল্লাহ এমন একটা জায়গার তো যাওয়ার তৌফিকা আমাদেরকে দিও আল্লাহ আল্লাহ তুমি আমাদের এই মাহফিল টুকুকে কবুল করে নিও আল্লাহ আমার নবীর মহাব্বত এই দে মিলা দু নবীর মাহফিল গোটা দুনিয়ার সবাইকে করার তৌফিক দিও আল্লাহ যারা বোঝেনা না তাদেরকে তুমি হৃদায়তে কামেলা নসিব করে দিও আল্লাহ যেই দিন আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাইবা সেই দিনটা জুমা বার রেখে দিও আল্লাহ রমজান মাসে রোজাদার অবস্থায় রুকু শেজদাত তেলাওয়া দরুদ সালাত সালাম জিকির আজগারের অবস্থায় আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাও তোমার স্মেজাত মধুর নামটি জিকির করতে করতে দুনিয়া থেকে আমাদেরকে যাবার তৌফিকে দাও হা নারবিক আম্মায়ে ফোনসালা মুনাল মরুসালিন ওয়াল্হামদুলিল্লাহ ইহারব বিলাহল আমিন ও সাল্লাল্লাহু তা আনা খায় রেখাল কেহিও আন محمد وعلى آله وصحبه أجمعين بحرمة لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله وبركاته